মদিনা দশ বছর ছিলেন তার সাতশো একাশি দিন তিনি যুদ্ধের ময়দান ছিলেন সাতশো একাশি দিন মানে দুই বছর বেশি না তার জীবনে কোনো শান্তি ছিল শিরক বেদাতে সরাসরি দেখে যারা চুপ করে থাকে তাদের মধ্যে ই মানের বানাই শির্ক থাকবে তবই তো থাকবে এটা স্বাভাবিক কিন্তু শিরকের বিরুদ্ধে আপনার মধ্যে একটা আপসহীন ঘৃণা থাকতে হবে যে এই লোকটা শিরক চোদ্দ জাহান নামে চলে যাচ্ছে আপনার সন্তানকে যদি আগুনে ফেলে দেওয়া যায় এটা একটা হাদিস আসছে একজন মহিলা আল্লাহ নবীর কাছে আসছেন দিন শেখার জন্য চলে যাচ্ছে তো আল্লাহ নবী বললেন দেখো তো এই মহিলাকে বলো তোমার ছেলেটাকে আগুনে ফেলতে রাজি হবে কি তো না সে কষ্ট রাজি হবে না নিজের জীবনতেও কিন্তু সন্তানকে আগুনে ফেলে দেবে এরকম মা পৃথিবীতে নাই মনে রেখে ওই মহিলা তার সন্তানকে যত বেশি ভালোবাসে আল্লাহ তার বান্দাকে তার চেয়ে অনেক গুণ বেশি ভালোবাসেন তিনি কখনই তার সন্তানকে জানায় ফেলতে চান না বান্দাকে কিন্তু বান্দা যদি এমন কাজ করে যে বিচারের তাকে অবশ্যই জান্নান দিতে হয় সেজন্য আল্লাহ ন্যায় বিচারক বলেই তাদেরকে জান্নাম দেন এরপরও মনে রেখে দুনিয়াতে তিনি ভাগের এক ভাগ মাত্র রহমত বিতরণ করেছেন কে আমাদের তিনি আরও নির্বের ভাগ তিনি রহমত মাত্র বিতরণ করে দিবে তার রহমত শেষ হয়নি অশেদ রহমত আল্লাহ গাজেবী আমার ক্রোধের উপরে আমার রহমত জয়লাভ করেছে সবসময় আমরা সিরকের সঙ্গে আপোষ করব না কিন্তু সিরকের বিরুদ্ধে তৌহিদের ঝানটাকে সবসময় উড্ডীন রাখবো কোন অবস্থায় তৌহিদকে রেসাইলাতকে আখরাতকে বাদ দিয়ে দুনিয়াবি কোনো স্বার্থকে অগ্রাধি দিতে পারে না এই আঁকিটা যদি মজবুত থাকে তাহলে নিজের পরিবারে নিজের সমাজে যেখানে আপনি বসবাস করবেন না কেন সেখানে দুনিয়া আপনার অনুগত থাকবে আল্লাহ রসুলের একজন গোলাম সফিনা জেহাদের এগিয়ে যাচ্ছে হঠাৎ বিচ্ছিন্ন হয়ে গেছে জঙ্গলের মধ্যে ঘুরে আর রসুলকে খুঁজে পাচ্ছে না কোথায় চলে গেল খবর নেই ইতিমধ্যে বাঘ বেরিয়ে ওকে হামলা করবে বাঘ কাছে সঙ্গে সঙ্গে সফিনা বলি উঠেছে হানা সাহাবি রসুল্লা সাল্লাম আমি আল্লাহ রসুলের সাহাবি তখন বাঘটা কিচ্ছু বলেনি গায়ে এসে ঘেঁচতেছে মুখ ঠেলা দিচ্ছে গায়ে মানে আদর করে যেটা হয় সম্মান করে কথা তো বলতে পারবে না সম্মান দেখাচ্ছে রসুলের সাহাবের দিকে তখন বলল ইশারে বলে দিল আমি আল্লাহ রসুলের সাহাবিদের যে কাফেলা গেল একটু আগে আমি কাফেলার সন্ধান পাচ্ছি না আমাকে একটু পথ দেখাও বাঘেরা এই নিঃশ্বাসের খুব দূর থেকে ওরা পায় যেমন পিঁপড়ার সুগন্ধি অনেক দূর থেকে পায় না এখানে গুড় ফেলেন ও কেন চলার বাঘেরা বুঝতে পারে তো তাকে সাথে করে নিয়ে ও বেশ দূরে জঙ্গলের শেষ মাথায় গিয়ে দেখা যাচ্ছে ওই কাফেলে যাচ্ছে তখন তাকে আদর করে সম্মান করে বেঁধে দিল দূর অতিথি আল্লাহ রসুলের একজন সাহাবের যদি এই মর্যাদা থাকে বাঘের কাছে এ যুগেও যদি সত্যিকার করে ইমানদার থাকে বাঘ তাকে এ যুগেও সম্মান করবে ইনশাআল্লাহ এই ইমান আগে প্রয়োজন এই দৃঢ় ইমান নিয়ে মানুষ চলবে দুনিয়া এক রাতে সে বিজয়ী হবে আর ইমান যদি দুর্বল হয় তাহলে দুনিয়া লোভ যদি বড় হয়ে দেখা দেয় ইহুকাল পরকাল সব শেষ হয়ে যাবে এজন্য পাক সুরের কাহফের মধ্যে ইন্নাউন ফিতিয়াতুন তারা কয়েকজন মাত্র যুবক ছিল ভাষাটাকে ইন্ন ফিতিয়াতুন আমনও বেলম্বে মাত্র কয়েকজন যুবক তারা আল্লাহ তাদের প্রতিপালিত করে ইমান এনেছিল এই কয়েকজন যুবক দিয়ে একটা রাষ্ট্র পরিবর্তন হয়ে গেছে দিন ঠিক একইভাবে হয়েছিল জালুদের মাধ্যমে অর্থাৎ দাউদ আলহ সাদ নামে দাউদ নবী আমরা সবাই জানি নবী হওয়ার আগে বাচ্চাবেলা উনি কী করেছিলেন ইতিহাস তো অনেক কিছু জানি না এখনও যারা জর্ডান এখন তো প্রায় আপনার ফিলিস্তিনের গল্প শুনছেন ফিলিস্তিন এবং জর্ডানের মাঝখানে নদী আছে এটা নাহারে সেরিয়া বলা হয় এই নদী পার হওয়ার সময় সেনাপতি তালুদ বললেন তোমরা এই নদী পার হবে কিন্তু পানি নিতান্ত খেতে গেলে ঢোক পানি খাবা বেশি আমার সঙ্গে থাকতে পারবো না ইসরায়েলি বিবরণ অনুযায়ী আশি হাজার সৈন্য জালুদের বিরুদ্ধে লড়াই হবে তৎকালীন সময় আমালেকার সম্রাট ফিলিস্তিনের সম্রাট ওবার চলে গেছে পানি যে যা পারা খাইছে ওরা বলছে তালুত আসতে আমাদের যুদ্ধ হবে না পানি বেশি খেয়ে ফেলেছি এখন ঘুম আসতেছে তিনশো জনের কিছু বেশি তারা ঠিক এক ঢোকি খেয়েছিল অথবা খায়নি নি তাদেরকে নিয়ে এগিয়ে চললেন ছোট্ট ছেলে দাউ দেশে বলছে আমিও যুদ্ধ করবো বাবা তুমি ছোট্ট বাচ্চা তুমি কি যুদ্ধ তো না পারি তুমি কী পারো ও তীর গুলতি আমি তীর গুলির নিশানা যা মারতে পারি এ কেউ পারবে না আচ্ছা মারো দেখি বললে ঠিকই তো আচ্ছা তুমি চলে আমার সাথে সেনাপতি স্নেহ করে যে ছোট্ট বাচ্চা ছেলে একা ছেড়ে দেব কার মায়ের বুক খালি হবে আমার সঙ্গেই থাক জালুতে এসেছে বিশাল একবারে হতে হাতের মাথায় উঠে মাথায় হেলমেটটা দিয়ে ফাঁক ফকর নেই কিন্তু চোখটা তো ফাঁক থাকবেই তখন তো গ্লাসের যোগ যে সামনে ঢেকে দিবে ওই চোখ হিসাব করে এমন ধরো মেরে দিছে শোক ফেড়ে মাথার ঘিলিমুলি সব শেষ ওখানে কাঁধি পড়ি গিয়ে সেনাপতি পলি আর কেউ থাকে সব পালাইছে যুদ্ধ শেষ হয়ে এইখানে আয়াত হচ্ছে আয়াতিল গালাবাদ ইতিহাসে বহু অল্প সংখ্যক লোক বহু সংখ্যক লোকের উপরে বিজয় লাভ করেছে আল্লাহ হুকুমে দেখা গেল আশি হাজারের মত লাগে নেই তিনশো লোকও দরকার হয় নাই একটা ছোট্ট ছেলের হাতে একটা দেশ বিজয় হয়ে গেল ইতিহাস তার সাক্ষ্য কোরআন তার সাক্ষ্য এই একই ঘটনা ঘটলো বদরের যুদ্ধের দিন আল্লাহর রসুল জানতেন না যে আমরা বদরের যুদ্ধের কাফেরদের সম্মুখীন হচ্ছি এটা ওনার জানা ছিল না হঠাৎ বিপদের মধ্যে পড়ে গেলেন তখন আল্লাহ নবী জিজ্ঞেস করলার কে দেখো তো আমরা কয়জন উনি গুণিগঞ্জে বলল যে তিনশো একটু বেশি তিনশো চোদ্দো বাইকের পনেরো পর্যন্ত আসছে তখন আল্লাহ নই বলেন ও হো তালুদেরও তো সজনের সঙ্গে এই কজনই ছিল তো উনি কিন্তু হিসাব ধরছেন কোথায় তালুদ যদি আশি হাজারের মধ্যে তিনশো নিয়ে জয়লাভ করতে পারেন তা আমি যুদ্ধ দিন ইনশাল্লাহ আমরাও জয়লাভ করব ঠিক সেটাকে হয়নি বাস্তবে এটাই হলো ইতিহাস ইমানে যাজ বা সবচেয়ে বড় জিনিস যে ইমান কোনো দুনিয়ার দিকে তাকায় না যুদ্ধ শুরু হয়েছে এমাম হমাম খেজুর খাচ্ছে বাক বা ধ্যাত ধ্যাত বললাম আমরা তো হয়েছে আল্লাহ রসুল জিজ্ঞেস করে দিয়ে বলছে কেন যে আমি তো শাহাদাত চাচ্ছি আমি তো জান্নাতে যেতে চাই এই খেজুর খেতে তো অনেক সময় লাগবে বাইনালা হায়াতম তবিলা তুই লম্বা হায়াত বসে থাকবো শুকনা খেজুর খেতে সমস্যা না ও তাই রাগ করে থাক না সব ফেলে দেয় ঝাঁপিয়ে বড় যুদ্ধে আল্লাহ রসুল বললেন ইমেনা নিশ্চয়ই তুমি জান না তোর অধিবাসী হবে ঠিক সেটাই হলো কিছুক্ষণ পরে তার লাশ পাওয়া গেল জেহাদের মদনের এই ধরনের ইতিহাস অসংখ্য ইতিহাস রয়েছে কমান্ড দিচ্ছেন আল্লাহ রসুল কি বলে আমরা কমান্ড দিয়ে কুইক মার্চ বলি না আল্লাহ নবী কি বলছেন কোমো ইলা জান্নাতিন কোমো ইলা মাখফরাতিন ওয়া জান্নাতিন আর তোমরা দাঁড়িয়ে যাও আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে যার প্রশস্ত তা আসমান জমিন পরে অন্য কিছু না কুমু ইলা মাখফরাতে তোমরা আল্লাহর ক্ষমার দিকে এগিয়ে যাও মানে এই যে তোমার সামনে যে ময়দান এখানে ইসলাম জিতলে ইসলাম টিকে থাকবে আর নইলে আজকেই ইসলামের বিজয় বন্ধ হয়ে যাবে তাই তোমরা মাখফাতের জন্য এবং জান্নাতের জন্য দাঁড়িয়ে যাও জাতা মনে করেন নাকি দুনিয়া কোন স্বার্থে কোন যুদ্ধ জেহাদ প্রচেষ্টা কিছুই নাই যা কিছুই হবে মুসলমান করবে সেটা পরকালীন স্বার্থে এই পরকালীন ত্যাগের স্বার্থে যদি কিছু সংখ্যক যুবকও এগিয়ে আসে তাদের মধ্যে সমাজ পরিবর্তন করা সম্ভব আর ওই অসম্ভবকে সম্ভব করাই মাত্র যৌবনের মাধ্যমে আল্লাহাক চেয়েছেন দূর অতীতে আসাবেক কাহের কয়েকজন যুবকের মাধ্যমে এবং তার নিজের জীবনে বদর যুদ্ধের মাধ্যমে তিনি দেখিয়ে দিয়ে গেছেন যে তরুণ যুবকদের মাধ্যমে কিভাবে সমাজ পরিবর্তন হয়ে গেছে এই বদর যুদ্ধ ছিল মাইল ফলক ওই দিন তিনি জিততে না পারতেন ইসলাম থাকতো না নবী ওদিন কি দোয়া করছেন পাহাড়ের উপর বসে ইয়া আল্লাহ ইসাবা তর্বাদ হাজিল ইসবাবা আল্লাহ আল্লাহকে তোমার এই ক্ষুদ্র কাফেলা বিজয়ী না হয় তুই লড় পৃথিবীতে কোথাও তোমার আর এ আল্লাহ আল্লাহর কাছে পাবে না মানুষের কাছে এই যে দোয়া তিনি করেছেন আলী বলছেন আল্লাহ নবী ওদের প্রচুর বৃষ্টি হচ্ছিল প্রচুর বৃষ্টি এই বৃষ্টি যে কত উপকার করলো কারণ বালিতে পা তো বসে না পাপ ফুসকে যায় না এটা কোরআনের ভাষা নো আসা এমন বৃষ্টি বসলো যে পাপ জেমে গেলো সব সাহেবেরা ঘুমিয়ে পড়তে গেল আস্তে আস্তে কি আরাম পেয়ে গেল লা বললে মাটি শক্ত হয়ে গেলো যুদ্ধ জোরদার হয়ে গেলো কিন্তু এ তো আলি বলছেন একমাত্র আল্লাহ রসুল চেতনা ছিলেন আমরা সব করে ঘুমিয়ে পড়েছিলাম আমার তো নো আশা শান্তিতে ঘুমে কিন্তু আল্লাহ নবী ঘুমান নেই তিনি বারবার আল্লাহ কাছে কাঁচা আল্লাহ ইল্লাম তাজহার হা আল্লাহ যদি এই ক্ষুদ্র জনগোষ্ঠী যদি আজকে তিনশো তেরো জন যদি রাস্তা জিততে না পারে পৃথিবীর কোথাও তোমাকে লোক হবে না আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন আস্তে আস্তে আগে ইন্নি আলফিমালে মরদে ভীন যখন তোমরা আমার কাছে প্রার্থনা করছিলেন আমরা তোমার দোয়া কবুল করেছিলাম এবং আল্লাহর আসমান থেকে এক হাজার ফেরস্তানিয়ে দিয়েছিল বদরের ময়দানে ইতিহাস সাক্ষী কোরআন তো মিথ্যা হতে পারে না হাদিস মিথ্যা হতে পারে না ইতিহাস সাক্ষী সেদিন কিভাবে বিজয় এসেছিল যারা মনে করে সংখ্যা দিয়ে শক্তি দিয়ে অস্ত্র দিয়ে জনবল দিয়ে বিজয় লাভ করব যা সে বোকা সার্গে বাস করছে ইতিহাস তার পক্ষে কোনো ডকুমেন্ট দেখাতে পারবে না আল্লাহবাক আমাদের দেশের এমন যুবক তৈরি করে দিন যাদের মাধ্যমে দেশে ইসলামী বিপ্লব সৃষ্টি হয় যেখানে পবিত্র ও শহীদ হাদিসের ভিত্তিতে সমাজ গড়বে জামাত গড়বে ব্যবসা বাণিজ্য হবে সবই কোরআনের ভিত্তিতে হবে হারসের ভিত্তিতে হবে তবেই মানুষের জীবনে শান্তি আসবে তার আগে কশ্চিমকালে হতে পারে না যে সুদ লেখে সুদের হিসাব লেখে সুদ খায় সুদ দেয় এদের কুল্লম সাওয়া হার্যের ভাষা এরা সবই পাপের দিক দিয়ে সমান আমরা যেন এই পাপের মধ্যে না ঢুকি যতই আমাদের শক্তি হোক যতই সেনা শক্তি বৃদ্ধি পাক লাভ করছে না যতক্ষণ ইমানে শক্তি বৃদ্ধি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের মুক্তি নেই আল্লাহ আমাদের সবাইকে তার দিনের পথে জান্নাতের পথে এগিয়ে যাওয়া তৌফিক দান করুন আকুলকলি হাজা আস্তাফুলি আলাইকুমআ মুসলিম আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم وخزل من خزل دین محمد صلی اللہ علیہ وسلم تجعلنا منهم عباد الله رحمكم الله ان اللہ یا ملکم بالعدل والحسان وَإِتَاهِ دِلْ قُرْبَى وَيَنْحَا عَنِ الْفَاشَاءِ وَالْمَنْكِرِ وَالْبَغِيَا اِذَكُمْ لَعَلَّكُمْ تَذَكَّرُونَ وَاذْكُرُ اللَّهِ يَذْكُرُكُمْ وَدْعُوهُ يَسْتَجِبْ لَكُمْ وَلَذِكْرُ اللَّهِ تَعْلَى وَعَلَى وَعَزُ وَعَجَلُ وَأَتَمْ وَهَمُّ